বড় ইচ্ছে করছে জানতে আমার বন্ধু আমার ছেড়ে একা একা দেশে যাইয়া কি আনন্দ করতে পারছে। বড়ই দুঃখ লাগতেছে রে বন্ধু, তুই তো দেশে গেছিস কেন বন্ধু, কিন্তু আমি এখানে ঢাকায় আছি, কারণ ঢাকাকে বড় ভালোবাসি, ঢাকাকে আমি বাসি ভালো, তাই তো আমি আছি ঢাকায় বন্ধু। তুই তো গেলি গা, বড় ইচ্ছা করতেছে খোঁজ নিতে, কিন্তু নিমু না, নিমু না, কারণ তুই একবারও বি করলি না যে আমি ঢাকায় আছি, তো তুই কেন দেশে যাবি, তুইও যাইতি না। ছেড়া গেলি গা, ছাইরা গেলি গা, ছাইরা গেলি গা, রেল স্টেশনের মতো দৌড় দিলি, দৌড় দিলি, দৌড় দিলি, টকবক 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 কইরা আমার কথা মনেও রাখলি না। একবার ভাবলি না যে আমার সাথে যাবি, আমাকে জিজ্ঞেস করলি না তুই যাবি কিনা, যাই আর না যাই জিজ্ঞেস তো করতে পারতি। জিজ্ঞেস করলে কি তোর ভরা মারা যেত না তোর ধান খেতে আগুন লাগতো, কোনটা? কোনোটাই হইতো না। একটু জিজ্ঞেস করলে আমি সূচনা খুশি হইতাম, কি হয়েছে? হ্যাঁ, আরে ভাই কি হয়েছে, 2 দিন আগে আর পরে সবাই মরতে হবে, মরবি না তুই? জিজ্ঞেস কি হয়েছিল যে যাবি কিনা সূচনা, না যাবো জানোস তো কি হয়েছে, জিজ্ঞেস করতি। জিজ্ঞেস করলে কি হয়েছে, আদালত নীতি নিলি না, একা একা দেশে যাবি, আনন্দ করবি, পিক তুলবি, তারপর ফেসবুকে আপলোড করবি। হ্যাঁ, ঈদ মোবারক বন্ধুগণ, খুব আনন্দে কাটছে দিনগুলো, তোর দিনগুলো কাটার আগে তুই শেষ হয়ে যা। অভিশাপ দিতেছে অভিশাপ, কারণ আমি দুঃখে আছি, দুঃখে আমার খুব দুঃখ লাগতেছে। আমার ছেড়ে তুই আনন্দ করতে গেলি কেন? তোরে প্রিয় বন্ধু ভাবলাম, তুই আমারে দিলি ধোকা। বড় ইচ্ছে করছে জানতে তোর দিনগুলো কত খারাপ যাবে, খারাপ যাবে, খারাপ যাবে। কারণ আজকে চাঁদ রাত, আমি চাই তুই এরকম ভাবে আমার কষ্ট দিয়ে ভালো না থাক, না থাক, না থাক। কেমনে ভালো থাকবি? হ্যাঁ, একসাথে বইসা দুইটা গল্প কইরা তারপর ভাবলাম দুই বন্ধু একসাথে থাকবো, তা না, গেলি গা, গেলি গা দেশের বাড়িতে গেলি গা, একা একা মজা করতে গেলি গা। ওই সূচনা তো জিজ্ঞেস করলি না সূচনা তুই যাবি কিনা? আরে রে রে, পৃথিবীতে ভালো মানুষ নাই রে আল্লাহ, ভালো মানুষ সব উঠে গেছে, তা খারাপ মানুষগুলো রাখছো কে? খারাপ মানুষকে তুললাম, আমি দিয়ে দিলাম আল্লাহ কুরবানির দিনে নিজে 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 উৎসর্গ করে দিলাম। এই সকল খারাপ মানুষকে তোমার দরবারে উৎসর্গ করে দিলাম, ত্যাগ করে দিলাম, কুরবানি দিয়া দিলাম প্রত্যেককে, প্রত্যেককে যারা যারা আছে তারা খারাপ সবাইকে দিয়ে দিলাম। বিশেষ করে নারী পুরুষ উভয় দলে অন্তর্ভুক্ত, পশু পাখি বাদে। মানুষ দেয় পশু কুরবানি, আমি দেবো মানুষ কুরবানি, কারণ এরা আমাকে মনেই রাখে না, আমি এদের ভালোই বাসি না, আমাকে ওরা ভালোবাসে না, এরা এত খারাপ, আমার সাইডা চলে গেছে। একবার ভাবলো না সূচনার খারাপ লাগবে কিনা, যাওয়ার আগে আমার ঈদ সালামিটাও দেয় নাই। বুঝেন বন্ধুরা, বুঝেন, কত বড় বেয়াদবের বেয়াদব, কত বড় ফাজিলের ফাজিল, কত বড় ফাজিল, কত বড় ফাজিল। ওরা যদি আমি পাইতাম তাহলে ওরা আমি কতক্ষণ ইচ্ছা মতো জুতা দিয়ে পিটাইতাম, মানে সালামিটাও দিয়ে যায় না। মিনিমাম ভাবছিলাম 500 টাকা দেবে, অন্তত 500 টাকা না দিলে 5 টাকার কথা তো বইলা যাইতি, বইলা তো যাইতে খুশি হইতাম, বইলাও যাস না, মুখে কথা বইলাও যাস না কেন রে?
বললে কি তোর টাকা খইয়া যেত, না বললে তোর মুখে খইয়া যেত, না তোর টাকা আগুন লেগে যেত? আমারে কি টাকা বললে আমি কি নিই? আমার দুইবার হাজার পরে আমি নিতাম, সাইদাই দেখতে আগে। এরকম করস কেন? হ্যাঁ, আমি কি তোর মতো ছোট লোক নাকি? ছোট লোক নাকি গরিব? গরিবের দল বল। একটু জিজ্ঞেস করলে কি হয়? এরকম করিস কেন? তোদের মন এত চিপ কেন? বান্ধবীরা সালাম দিবি না তো কারে দিবি? আজ আমার সালামি দিবি, তোদের টাকা একদিন তোদের সন্তানদের দিব আমি। তোরা তো বিয়ে করার প্ল্যানিং অনেক আগে থেকে, আমি করবো পরে, তাই ধীরে সুস্থ তোদের ছেলে মেয়েদের দিতে পারতাম তো, দিলি না আমার এই সালামি। বিয়াদ্দবের দল বল। তোরা কত ভালোবাসা, তোদের কত ভালোবাসি, তাই তো বলি বন্ধুরা আমার দে সালামি। দিবি না তোরা যে হারামি, দিবি কে? তোরা খালি নেওয়ার ধান্দায় থাকাস, তোরা নিতে পারলেই সই, নিতে পারলেই খুশি, আর না দিতে পারলে আমি একেবারে জল্লাদ নেই, আমি একটা রাক্ষস ডাইনি রিনা খান, আমি খারাপ, আমি একটা জল্লাদের বাচ্চা, এরকম হয়ে যায়। বুঝি না, নেওয়ার সময় আছে মানুষ, দেওয়ার সময় নাই। সব কিছু লইয়া গেল চোরের দল বলেরা, ডাকাত ডাকাত, আমার বন্ধু বান্ধব সব ডাকাত। আল্লাহ এদের উৎসর্গ করে দিলাম, আমার বন্ধুকে আমি তোমার নামে উৎসর্গ করে দিলাম, লইয়া যাও তো, লইয়া যাও, আমি কোরবানি করে দিছি, লইয়া যাও, নিঃস্বার্থ ভাবে দিছি, কোনো স্বার্থ নাই, কোনো কষ্ট নাই, ভালোবাসার মানুষকে সব দিয়ে দিলাম। আল্লাহ লইয়া যাও, লইয়া যাও, লইয়া যাও, এগো রাখো না, রাখো না, রাখো না, কোনো প্রয়োজন না, কোনো প্রয়োজন না, নিয়ে যাও, নিয়ে যাও তাদের। বন্ধুগণ, আপনারা যে দেখতেছেন, আপনাদের কি আমি দেবো নাকি আল্লাহর কাছে সঁপে? তার আগেই করে দেন একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা ক্লিক। কারণ একটা লাইক দিলে আপনার 5 কোটি টাকা খরচ হবে না, ঈদ বোনাসটাও দিতেছেন না, আপনার ঈদ বোনাস থেকে আমার অর্ধেক দিয়ে দিতেছেন না। একটা সাবস্ক্রাইব করলে কি হয় বলেন উত্তর দেন, কি হয়? কি হয়? ক্ষতি হয়েছে? আপনার কোনো ক্ষতি তো হবে না। একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দেন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন এবং আমাকে ভালোবাসা জানান, আমিও তো আপনাদের ভালোবাসি। আজ এই পর্যন্ত, দেখা হবে সামনের ভিডিওতে। Bye bye.